মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড। রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনের ৫ বছর কারাদণ্ড। শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে ফের চিঠি দেয়া হবে, রায়ের পর জানালেন আইন উপদেষ্টা। দেশের বিচারিক ইতিহাসে এই রায় মাইল ফলক হয়ে থাকবে বললেন নাহিদ ইসলাম। শেখ হাসিনার রায়ের পর সারা দেশে নিরাপত্তা জোরদার, বিভিন্ন স্থানে ছাত্র জনতার উল্লাস, মিষ্টি বিতরণ। এবং এবারে নির্বাচন দেশ রক্ষার নির্বাচন, জেলা প্রশাসকদের উদ্দেশ্যে বললেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা ৭টার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। রায় ঘোষণায় রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন তৈরি হয়েছে। পাশাপাশি দ্রুতই ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানানো হয়। বিস্তারিত জাগো রিপোর্টে।
Accused Sheikh Hasina, that is sentence of death. Asaduzzaman Khan Kamal, a single sentence of death.
July গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের সাজা দিয়ে রায় ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সোমবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এই রায় দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। রায়ে ট্রাইব্যুনাল বলেন, শেখ হাসিনা সহ ৩ আসামির অপরাধ প্রমাণিত। দুটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একটি অভিযোগে আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে দেয়া হয় ৫ বছরের কারাদণ্ড।
এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল জুলাই হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছেন এবং দণ্ড পেয়েছেন। এই তথ্য জানিয়ে ভারত সরকারের প্রতি তাদের দ্রুত বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। রায়ের প্রতিক্রিয়ায় প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের কোনো দেশ আশ্রয় দিলে তা অবন্ধুসুলভ আচরণ ও ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা হিসেবে বিবেচিত হবে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সচিবালয়ে শেখ হাসিনার রায়ের প্রতিক্রিয়ায় বলেন,
আমরা শেখ হাসিনার কে দেশে প্রত্যর্পণের জন্য, এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব। ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে, তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা, একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ।
তবে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য ছিল একটু ভিন্ন। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে প্রতিবেশী দেশ থেকে অশান্তির উস্কানি দেয়া হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দেয়া রায় প্রতিশোধ নয়, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞা। News desk, Jago news. আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, শেখ হাসিনার বিচারের রায় আমি সন্তুষ্ট, তবে আমি বিস্মিত নই। তাকে ফিরিয়ে দিতে ভারত সরকারের কাছে আবার চিঠি দেয়া হবে। সোমবার বিকেলে সচিবালয় আইন মন্ত্রণালয় নিজ দপ্তরে সাংবাদিকদের তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, আজ আমার বিশেষ করে মনে পড়ছে গণ অভ্যুত্থানে প্রাণ হারানো আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম ও আনাজ সহ অন্যদের কথা। মনে হচ্ছে আজ তাদের বিদেহী আত্মা কিছুটা হলেও শান্তি পাবে। সেই সঙ্গে শোক সন্তপ্ত পরিবারগুলোর কথাও মনে পড়ছে। হয়তো এই রায়ের মাধ্যমে তারা সামান্য হলেও সান্ত্বনা পাবেন। ব্যক্তিগতভাবে আমি এই রায়ে সন্তুষ্ট, তবে বিস্মিত নই। আসিফ নজরুল বলেন, শেখ হাসিনা ও তার সহযোগীদের মানবতা বিরোধী অপরাধের যে তাজা, অকাট্য, জোরালো, বিস্তৃত প্রমাণ রয়েছে, তাতে বিশ্বের যে কোনো আদালতে বিচার হলেই তার সর্বোচ্চ শাস্তি হওয়ার কথা। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে দেয়া রায় দেশের বিচারিক ইতিহাসে মাইল ফলক হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। নাহিদ বলেন, গত ১৬ বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে যে গুম, খুন, ধর্ষণ হয়েছিল, মানবাধিকার, ভোটাধিকার হরণ করা হয়েছিল, তার সবকিছুর বিচার আমরা আজ পেয়েছি। আমরা এই রায়কে স্বাগত জানাই। সোমবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে রায়ের প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন। এনসিপির আহ্বায়ক বলেন, আজ ঐতিহাসিক দিন। জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ করেছিল আওয়ামী লীগ ও শেখ হাসিনা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই রায় এসেছে। সেই রায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমরা এই রায়কে স্বাগত জানাই।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর শহীদ আবু সাইদের বাড়িতে মিষ্টি বিতরণ করেছেন স্বজনরা। সোমবার দুপুরে রায় ঘোষণার পর রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর জাফরপাড়া গ্রামে মিষ্টি বিতরণের মধ্য দিয়ে উল্লাস প্রকাশ করেন আবু সাইদের ভাই ও বাবা সহ স্বজনরা। এ সময় তারা একে অপরকে মিষ্টি খাইয়ে দেন এবং আশেপাশের মানুষদেরও মিষ্টি খাওয়ানো হয়। রায় ঘোষণার পর এক প্রতিক্রিয়ায় শহীদ আবু সাইদের বড় ভাই রমজান আলী তার পরিবারের পক্ষ থেকে জাগো নিউজকে সন্তুষ্টির কথা জানান। রমজান আলী বলেন, আমরা এই রায়ে খুশি হয়েছি, তবে রায় যেন দ্রুত কার্যকর করা হয় সেজন্য সরকারের প্রতি আহ্বান জানাই। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। রায় পরবর্তী নাশকতা ও বিশৃঙ্খলা এড়াতে কঠোর অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। যে কোনো বিশৃঙ্খলা এড়াতে সারা দেশে নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। পুলিশ বলছে, নাশকতা কিংবা অগ্নিসংযোগ ও ভাঙচুরের মতন ঘটনা ঘটলে কাউকে বরদাস্ত করা হবে না, আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে। এদিকে সোমবার সকাল থেকে শেখ হাসিনার রায়কে ঘিরে রাজধানীর বিভিন্ন এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। রায়ের পরও কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় ও মোড়ে মোড়ে পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর চেকপোস্ট মোতায়েন রয়েছে। রায় পরবর্তী চোরা গোপ্তা হামলা কিংবা নাশকতার চেষ্টা করা হলে কঠোর অবস্থানে থাকবে ঢাকা মহানগর পুলিশ। সেই অনুযায়ী তাদের নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী নির্বাচন ও গণভোটে শতভাগ সততা, নিরপেক্ষতা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের জন্য জেলা প্রশাসকদের নির্দেশনা দিয়ে বলেছেন, এবারের নির্বাচন গতানুগতিক কোনো নির্বাচন নয়, বরং এটি দেশ রক্ষা নির্বাচন। সোমবার সদ্য পদায়ন করা ৫০ জেলা প্রশাসক সহ ৬৪ জেলা প্রশাসকদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বক্তব্য দেওয়ার সময় এসব কথা বলেন তিনি। আগামী নির্বাচন শুধু ৫ বছরের সরকার গঠনের একটি নির্বাচন নয়, বরং গণভোটযুক্ত হওয়ায় এটি আরও তাৎপর্যপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি নির্বাচন। জাতি বহু প্রহসনের নির্বাচন দেখেছে, সেই স্মৃতি ছাপিয়ে যেতে আমাদের ভূমিকা রাখতে হবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিনি এখন যে দেশের আশ্রয় আছেন, সেই ভারত সরকার এই ঘটনায় তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিবিসিকে আভাস দিয়েছেন, এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও প্রশ্ন উঠছে না। বস্তুত শেখ হাসিনা এই পর্বে যখন থেকে ভারতে পা রেখেছেন, মানে ২০২৪ সালের ৫ই আগস্ট থেকে আজ পর্যন্ত তাকে আশ্রয় দেয়া নিয়ে ভারতের অবস্থান একই রয়েছে। সেটি হলো, একটি বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সুরক্ষা ও নিরাপত্তার কথা ভেবে তাকে ভারতে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছে, এর বেশি কিছু নয়। আজ বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণার পরেও ভারতের সেই অবস্থান অপরিবর্তিতই রয়েছে। এর অর্থ তাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হতে পারে এমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড, রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনের ৫ বছর কারাদণ্ড। শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে ফের চিঠি দেওয়া হবে, রায়ের পর জানালেন আইন উপদেষ্টা। দেশের বিচারিক ইতিহাসে এই রায় মাইল ফলক হয়ে থাকবে, বললেন নাহিদ ইসলাম। শেখ হাসিনার রায়ের পর সারা দেশে নিরাপত্তা জোরদার, বিভিন্ন স্থানে ছাত্র জনতার উল্লাস, মিষ্টি বিতরণ। এবং এবারে নির্বাচন দেশ রক্ষার নির্বাচন, জেলা প্রশাসকদের উদ্দেশ্যে বললেন প্রধান উপদেষ্টা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।